হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে আমাদের সাথে আছে রিয়াজুল। সকাল সন্ধ্যা থেকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা নিজেরাই দেখেন এখানে হিউজ পরিমাণ বোরখা এবং জামা, টপস মানে গাউন যে কোনো কালেকশন বানাতে পারবেন, সেগুলোর আজকে কালেকশন দেখাবো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এখানে না হলে 100টার প্লাস কাপড় কালেকশন আছে আপু, ঠিক আছে?
ঠিক আছে, আমাদেরকে এক সাইড থেকে দেখানো শুরু করো।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এক সাইড না, একবারে এই যে একদম বান্ডিল থেকেই দেখা দিচ্ছি, একদম এই মাত্রই কালেকশনগুলো নামলো আপু।
এই যে এটা কি একদম বান্ডিল, মানে একদম এরকম সবই বান্ডিল বান্ডিল করা ছিল। এগুলো এখনই কিন্তু এগুলো আসছে একদম নতুন প্রিন্ট। যারা এগুলো কি চেরি, চেরি জর্জেট,
এগুলো একদম দুবাই চেরি আপু, ঠিক আছে? এই যে একটা ফার্স্ট এর থেকে পিন শুরু করি, দেখেন
দেখেন খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আপু, যার ধৈর্য বেশি তাই কিন্তু ভালো কালেকশন নিতে পারবেন, ঠিক আছে?
দাঁড়া,
আর যারা চিনেন তারাই ভালো কালেকশন নিতে পারবেন। আজকে এখানে ধৈর্যর পরীক্ষা, এখানে শেষ পর্যন্ত দেখলে আপনি মনের মতো কালেকশন আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর।
এখানে 100টা কালেকশন আছে, অনেকে স্কিপ করে দেখেন, স্কিপ করে কেউ দেখবেন না।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমাদেরকে দ্রুত দেখাবা, 5-6 সেকেন্ড করে একটা কালেকশন দেখাবা, যাতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এবং সবাই স্ক্রিনশট নিতে পারে।
এই যে স্ক্রিনশট নেওয়ার আমরা সুযোগ দিচ্ছি। বহরটা দেখছেন 3.5 হাত বহর।
আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিব। দুবাই চেরি জর্জেট অরিজিনাল, যেটা আপনারা সবাই নিতে চাচ্ছেন, একদম অরিজিনালটা, যেটা এখন কিন্তু যেহেতু প্রচুর গরম যাচ্ছে সবাই এটা আসলে খুঁজছেন এবং নতুন বছরে সবই করা যায়, গাউন, ওয়ান পিস, অনেকেই জামাও করে, এটা দিয়ে সবই করা যায়।
এই কালেকশনগুলো দিয়ে কিন্তু সাধারণত এখন বোরখা বলেন, টপস বলেন, গাউন সবই করা যায়। এই যে একটা কালেকশন দেখেন, একটা খালি আমি ধরে দেখাই।
আর এগুলোর বহরও বেশি, 3.5 হাত।
এই কালেকশনগুলো দিয়ে আপনারা বানালে কত সুন্দর লাগবে।
অনেক এর গজ কত?
বলেন, আপনি বলেন কত দিয়ে দেবো আপু? এগুলো তো আমরা খুচরা সেল করে 250-300 টাকা গজ, যারা দোকানে বার্গেনিং করে কিনেন, তো তাদের জন্য আজকের এই কালেকশনগুলো দিয়ে দিব।
400। মানে এটা হচ্ছে একদম অরিজিনালটা, অনেক দামটা একটু বেশি হয়।
অরিজিনাল দুবাই, এর কাপড় দেখলে বুঝতে পারবেন, কাপড় এগুলো থলথলে, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় দেখে বোঝা যাচ্ছে।
ভিডিওতে বোঝা যাচ্ছে। এগুলো আজকের জন্য কেউ কোনো দরদাম করবেন না, মাত্র 200 টাকা করে দিয়ে দিলাম, মাত্র 200।
200, অনলি 200 টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আমরা চাই একদিনে কালেকশনগুলো শেষ হয়ে যাক আপু। এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর, এই যে একটা দেখেন, কোনো ইনার লাগবে না কাপড়ে।
3.5 হাত বহর, এগুলো কোনো ইনার লাগে না কিন্তু, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই এগুলো দেখছেন আপু, খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে।
এক কালার দুবাই চেরি এখন 200 টাকা, আর আমরা সেই দামে দিয়ে দিলাম প্রিন্টেডটা। হিসেবে 250 টাকা গজে ছাড়া লাগে, কিন্তু ছাড়লাম না আমরা, যেন চাই একদিনে আলহামদুলিল্লাহ কালেকশনগুলো শেষ হয়ে যায়।
অনেক সুন্দর
কারণ আমাদের পাইকারি আল্লাহর রহমতে অনেক বেশি, যারা পাইকারি নেন তাদের জন্য কিন্তু মূলত এই ভিডিওগুলো দেওয়া। খুচরাও নিতে পারবেন, যারা খুচরা নেবেন মিনিমাম 5 গজ কাপড় নিতে হবে, 5 গজের নিচে এগুলো ডেলিভারি হবে না। মাত্র 200 টাকা গজ, সর্বনিম্ন 5 গজ কাপড় নিতে হবে।
দেখেন।
হ্যাঁ, যারা খুচরা নেবেন।
আচ্ছা, অনলি 200 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে প্রিন্টটা দেখছেন আপু, একদম ওয়ান পিস। সকাল সন্ধ্যা থেকে যেখানেই দেখেন, আপনার ভিডিওর মধ্যে বলে দিলাম চ্যালেঞ্জ, ওয়ান পিস প্রিন্ট, মাত্র 200 টাকা গজ, কোথাও পাবেন না আপু।
এইরকম প্রিন্ট আসলে অন্য কোথাও পাবেন না, খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা পার গজ।
আর এই মালগুলো এই মাত্রই নামলো, এই মাত্র নামলো, এই জন্যই দিয়ে দিলাম মাত্র 200 টাকা গজ, একদিনের অফার আপু, একদিনে কাপড় থাকবে না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে খুবই সুন্দর, এই যে এই প্রিন্টটা দেখ,
দেখেন আরো অনেক প্রিন্ট আছে, যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আসলে এগুলো দুইটা কালার বলতে দেখেন নাকি এগুলো আসলে ধরলে বলার কিছুই নাই, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এই যে
মানে আলাদা আলাদা কালার দুইটা না, দুইটা কালারই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর এটা সি গ্রিন কালারের মধ্যে, মাত্র 200।
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর আমাদের যারা পরিচিত কাস্টমার তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? যারা রেগুলার কাস্টমার তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, কারণ আমরা যেটা দেখাচ্ছি ঠিক সেটাই দিচ্ছি আপু, এখানে কোনো ভোগীচুগি না যে দেখাবো একটা দিব আরেকটা। আপনারা রাইডারের কাছে কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে, ঠিক আছে? কাপড় যেরকম থলথলা সব দেখতেছেন, এরকম যদি না হয় আপনাকে কাপড় নিতে হবে না। আমরা চাই যে আপনারা একবার আমাদের কালেকশন নিয়ে দেখেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু অর্ডার করার সাহস পান না যে আসলে কি এরকম দিবে, এত কম দামে দিচ্ছে আসলে কি দিবে।
যেটা দেখছেন সেটাই পাবেন।
তো আপনি একবার অর্ডার করে দেখেন, ঠিক আছে?
এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন।
একবার অর্ডার করে দেখেন যে সেম এরকম না পেলে আপনাকে কাপড় নিতে হবে না, ডেলিভারি চার্জ রিটার্ন দিয়ে দেবো যদি এরকম না পান আপনারা। মাত্র 200 টাকা গজ। পিনগুলো শুধু দেখেন আর স্ক্রিনশট নেন। যদি ভিডিও কলে ভিডিও বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা ওখানে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
অনলি 200।
মাত্র 200 টাকা গজ। শুধু পিনগুলো দেখেন আপু, একদম ওয়ান পিস পিন। আপনার ভিডিওর মধ্যে বললাম চ্যালেঞ্জ দামে থাকলো আজকের এই ভিডিওগুলো, কালেকশনগুলো থাকলো মাত্র 200, ঠিক আছে? এগুলো কিন্তু খুচরা আমরা 250-300 টাকা গজ সেল করি, যারা আমাদের দোকানে আইসে মার্কেটিং করে কিনে, কিন্তু অনলাইনে কোনো মার্কেটিং হয় না, এই জন্যই ফিক্সড প্রাইস 200 টাকা। এটাই পিনটা দেখেন, এই একটা শুধু খুলে দেখায়,
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখ,
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
কোনো ফলস লাগবে না। আর যাদের জন্য বললাম যারা খুচরা নেবেন সর্বনিম্ন 5 গজ নিতে হবে, কিন্তু একটা থেকে না দুইটার থেকেও আপনারা 5 গজ নিতে পারবেন, মিলাই নেন সমস্যা নেই, মানে 1000 টাকার কাপড় নিতে হবে,
এই যে এটা দেখেন অনেক সুন্দর, মানে আপনারা মিলায়ও নিতে পারবেন বা এটার সাথে অন্য কোনো ভিডিও যদি দেখে থাকেন সকাল সন্ধ্যা সেটার থেকেও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এই
যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
পিনগুলো শুধু দেখ,
গজ থাকছে এগুলোর মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200, মাত্র 200। এর একটা পিন দেখেন, কি পিন বাবা, মাথায় নষ্ট, কালারগুলো দেখছেন।
যেটাই নেবেন 200 টাকা পার গজ।
আর এখন কিছু থাকবে, এটা হচ্ছে যারা ভিআইপি কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য আকর্ষণীয় ভিডিওটা। আমি আগে বলে দিই, এগুলো গজ থাকবে, এটার গজ থাকবে 250 আপু।
যারা একটু আরো উন্নত মানেরটা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
পিনগুলো দেখেন, এই যে ফার্স্টে যেটা দেখালাম, হ্যাঁ এটা হচ্ছে মালাই জর্জেট, ঠিক আছে?
এখন যেগুলো দেখাচ্ছ, ঠিক আছে,
মালাই জর্জেট, এই যে টাইগার পিন, কাপড়টা শুধু দেখেন আর পিনটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই সফট। গরম কি জিনিস তা বুঝতে পারবেন এই কাপড় পরলে, একদম খুবই সুন্দর।
250।
এই যে আরেকটা থাকবে চেকের মধ্যে, এগুলোর গজ থাকবে 250,
এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকছে 250। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা ইচ্ছা নিতে পারেন এখান থেকে।
খুবই সুন্দর। এর একটা ইউনিক কালার চলে আসলো আপু, কফি কালার,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা, 250 টাকা করে। এই যে মালাই জর্জেট প্রিন্ট 250, 250।
ও সরি, এখন এগুলো 250, আগেরগুলো 200।
হ্যাঁ এগুলো হচ্ছে মালাই, এগুলো 350 টাকা গজ খুচরা সেল হয়, 300 টাকা গজ সেল হয়, সেটাই অনলাইনে দিয়ে দিলাম মাত্র 250-এ। আর ফার্স্টে যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে 250, 200, আর এগুলো থাকলো 250।
অনেক সুন্দর। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসবেন। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
যাও দিলা।